Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
CAA देश का कानून है, इसको कोई रोक नहीं सकता और हम CAA को लागू कर कर
আমি নাজমুস। ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলায় এসে ঘোষণা করে গিয়েছে, লোকসভা ভোটের আগেই CAA লাগু করা হবে রাজ্যে। আর যদি পশ্চিমবঙ্গে CAA লাগু হয়ে যায় বা পশ্চিমবঙ্গে যদি CAA অর্থাৎ নাগরিকত্ব আইন লাগু করা যায়, তাহলে আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, যদি CAA লাগু হয়ে যায় কোন ডকুমেন্টের ভিত্তিতে বাঁচবেন বা কি কি ডকুমেন্টের প্রয়োজন রয়েছে বা কোন কোন সমস্যাগুলি থাকলে আপনি ঘোর বিপদে পড়তে পারেন, নাগরিকত্বহীন হতে পারেন। আজকে মূলত থাকবে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়েই বিস্তারিতভাবে আলোচনা। আর আপনি যদি মনে করেন এই আলোচনাটি খুবই হেল্পফুল বা গুরুত্বপূর্ণ বা এটা জানা প্রয়োজন রয়েছে, তাহলে আপনার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের যে গুরুত্বপূর্ণ তথ্যটি রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। সবার মূলে ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে একটি আইন আনা হয় 2019 সালে। রাষ্ট্রপতির সাহায্যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিলটি অ্যাক্টে পরিণত হয়ে যায়, নাগরিকত্ব বিলটি আইনে পরিণত হয়ে যায়। তারপরে প্রচুর পরিমাণে ঝামেলা এবং বিশাল পরিমাণে আন্দোলনের ফলে আইনে পরিণত হয়ে গেলেও এখনো পর্যন্ত লাগু হয়নি। তবে মাথায় রাখতে হবে, বিল থেকে যখন আইনে পরিণত হয়েছে, আজ নয়তো কাল এটি একদিন না একদিন লাগু হবে। তার আগে স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় এসে হুঙ্কার দিয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের আগেই CAA লাগু হবে।
CAA को लागू कर कर रहे।
আর যদি লাগু হয়ে যায়, আপনি তৈরি আছেন তো? কারণ হাতে আর সময় অতি অল্প। এটি লাগু হয়ে গেলে কি কি ডকুমেন্টের প্রয়োজন রয়েছে, আপনার কোন কোন ডকুমেন্ট লাগবে বা কি কি, এটি প্রত্যেকেরই জেনে রাখা একান্ত প্রয়োজন। নতুবা যদি CAA লাগু হয়ে যায়, অর্থাৎ নাগরিকত্ব আইনটি লাগু হয়ে যায়, তাহলে আপনার কাছে ওই ডকুমেন্টগুলো যদি না থাকে তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন। ইতিমধ্যে একটা সূত্র মোতাবেক এক আধিকারিক জানিয়েছে, CAA লাগু করার জন্য একটি অনলাইন পোর্টাল তৈরি হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে, যাতে অনলাইনে আবেদন করতে হবে। তবে এই অনলাইন আবেদন করতে গেলে একাধিক ডকুমেন্টের প্রয়োজন হতে পারে। যদিও এখনো পর্যন্ত সঠিকভাবে কোনো ডকুমেন্টের কথাই উল্লেখ নাই। তবে মাথায় রাখতে হবে, প্রত্যেককেই আমাদের ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য যে সকল ডকুমেন্টগুলো রয়েছে অথবা এর সাথে যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলিকে এখন থাকতেই ঠিক করে রাখতে হবে। যেমন ইতিপূর্বে অসমে 1971 সালের একটি ডকুমেন্ট দেখা হয়েছিল, আর ওই একই নিয়ম যদি পশ্চিমবঙ্গেও লাগু হয়ে থাকে তাহলে আপনাকে 1971 সালের আপনি যে ভারতবর্ষের বাসিন্দা বা ভারতের নাগরিক 1971 সালের কিছু একটা প্রমাণ রাখতে হবে। যেমন মনে করুন জায়গার জমির দলিল বা পর্চা, এই সংক্রান্ত কিছু নথি থাকলে সেটা আপনাকে ঠিক করে রাখতে হবে। এর সাথে ঠিক রাখতে হবে আপনার ভোটার কার্ডটি, কারণ এই মুহূর্তে ভারতের নাগরিকত্বের প্রমাণ হিসাবে ভোটার কার্ডই রয়েছে। ঠিক রাখতে হবে আপনাকে আপনার রেশন কার্ডটি, সাথে স্কুল সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট থাকলে সেই ডকুমেন্টগুলোকেও আপনাকে ঠিক রাখতে হবে। এখানে বারবার ঠিক রাখা বলার অর্থ হচ্ছে যে ধরুন আপনার দাদুর নামে কোনো সম্পত্তি বা কোনো জায়গা জমি ছিল, আর আপনার দাদুর নাম এক, আর দেখছেন আপনার বাবা যে রয়েছে তার ভোটার কার্ডে আপনার দাদুর নামের স্পেলিং বা নামটা অন্য রয়েছে, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তাই আপনার জমির দলিল পর্চা এগুলোকে ঠিক রাখবেন এবং সেই জমির দলিল পর্চা, পুরনো যে জমির দলিল পর্চা আপনি ঠিক রাখবেন, তাতে যে নামটি উল্লেখ রয়েছে আপনার বাবার ডকুমেন্ট থাকলে সেই ডকুমেন্টের নামগুলো ঠিক রয়েছে কিনা দেখে রাখবেন, অথবা আপনি চাইলে একটা পুরানো ভোটার লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। সেই ভোটার লিস্ট অনুপাতে জমির দলিল পর্চা এবং সাথে অন্যান্য যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো ঠিক রাখার চেষ্টা করবেন। একই সাথে বিশেষ করে ভোটার কার্ডকে খুব গুরুত্ব সহকারে চেক করে রাখবেন, নতুন ভোটার যে লিস্ট তৈরি হয়েছে তাতে আপনার নাম রয়েছে কিনা এবং আপনার ভোটার কার্ডে নাম ঠিক রয়েছে কিনা, বা রেশন কার্ডের সঙ্গে ভোটার কার্ড, আধার কার্ড, যে প্যান কার্ড বা সরকারি যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টের সঙ্গে নাম, ডেট অফ বার্থ, বয়স, বাবার নাম ঠিক রয়েছে কিনা একবার চেক করে রাখবেন।
CAA को लागू कर कर रहेंगे।
কারণ যদি অনলাইনে CAA লাগু হয়ে যায় আর যদি একটার সঙ্গে অপরটা না মিল হয়ে থাকে তাহলে সমস্যায় পড়তে পারেন। তাই এখন থাকতেই গুরুত্ব সহকারে এই কাজগুলি সেরে রাখুন, নতুবা আগামী দিনে পড়তে পারেন ঘোর সমস্যায়। তবে CAA তে যেখানে দাবি করা হচ্ছে যে এই CAA অর্থ হচ্ছে পার্শ্ববর্তী যে দেশগুলি রয়েছে সেই দেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়ন বা অত্যাচার নিপীড়িত হয়ে ভারতবর্ষে এসেছে তাদের নাগরিকত্ব দেবে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত একটা গুরুত্বপূর্ণ পাওয়া ইনফরমেশন। আমাদের উদ্দেশ্য ছিল এই ইনফরমেশনটি দিয়ে আপনাদেরকে সতর্ক করা, যাতে আপনাদের সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.